একের পর এক বিতর্কিত নির্বাচন, বিরোধী দল মতকে দমন করতে পুলিশ, র্যাব, গোয়েন্দা বাহিনীর ব্যবহার, বিপুল পরিমাণ দুর্নীতি, লুটপাট, টাকা পাচার, সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম বাড়ানোর অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে।
আল্লাহর ওয়াস্তে ইথিক্যাল প্রফিটটা করেন, লজিক্যাল প্রফিটটা করেন।
শেখ হাসিনা সরকারের পতনের পর দেশজুড়ে প্রধান আলোচনা এখন রাষ্ট্র সংস্কারের। অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারকে গুরুত্ব দিয়ে কাজ করছে, নিয়েছে বিভিন্ন পদক্ষেপও। ইতোমধ্যে গুরুত্বপূর্ণ খাতের সংস্কারের জন্য পৃথক পাঁচটি কমিশন গঠন করে প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক সম্ভাব্য সংস্কারগুলো কেমন হতে পারে। দু হাজার চোদ্দ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোট।